গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে চলে এসেছে দিদি, তো ওকে তো তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো। তো আজকে ও এসছে হচ্ছে চুল কাটবে, ভুরু প্লাক করবে, তো তার জন্যই আসা আর কি। তো আমি এখন রান্না করছি ওকে বসিয়ে রেখে, তারপর রান্না বান্না সেরে তারপর ওকে করে দেবো আর কি। এদিকে দেখো চাল কুমড়োর বড়া ভেজেছি, পটল ভাজা, আর করেছি হচ্ছে ডাল, এখানে আছে মসুর ডাল, আর করেছি লাউ ঘন্ট, ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। আর দিদি নিয়ে এসেছিলো দুধ, তো সেই দুধটাকেও জাল দিয়ে রেখেছি। দেখো ওদের ওখানে দুধ কত খাঁটি, কত ঘন, তো সেটাই দেখালাম তোমাদেরকে আর কি। আর এখানে আমার জন্য চিকেন কষা তুলে রেখেছি, আর এখানে করেছি চিকেন সবার জন্য। তো আমার এতটুকুই রান্নাবান্না আর কি, রান্নাবান্না কমপ্লিট। তো এখন খেতে দিয়ে দেবো ওদের, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হলে তারপর আর কি ওকে চুল টুল কেটে দেবো। তো দেখো খেতে দিয়ে দিয়েছি ওদেরকে, আর হচ্ছে ওরা খাচ্ছে। আর আমার চিকেনটা একটু ঝাল বেশি হয়ে গেছিলো, সেটাই বলছে আর কি দিদি যে ঝাল হয়েছে। তো দিদি আবার ঝাল বেশি খেতে পারে না। আর এদিকে দেখো দিদির চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, চুলটা কেটে দিয়েছি আমি, স্নান করতে যাওয়ার আগে চুলটা কেটে দিয়ে গেলাম। তো এখন থ্রেডিং করে দেবো, তাই আর কি চেয়ারে বসে আছে, তো ওকে থ্রেডিং করে দেবো, আবার চলে যাবে। আমাদের এখান থেকে অনেকটাই দূর ওদের বাড়ি, তো ও টোটো বলে রেখেছে আমাদের বাড়ির সামনের থেকে এসে নিয়ে যাবে। আর আমার যে ভাগনা আছে সেও গেছে স্কুলে, তো ও চলে আসবে 4টার সময় একবারে ওই টোটোতে করে দিদি চলে যাবে আর কি। তাই আর কি তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিলাম। খাওয়ার পর তারপর এখন থ্রেডিং করে দিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি, তো তোমাদের দাদাভাই স্নান করে আসলে তারপর আমরা খাবো। পুজো যেহেতু চলেই আসলো, মহালয়া পার হয়ে গেছে, তো এখন পার্লারে টুকটাক লোক থাকবেই সব সময় আর কি। আজকে সকাল থেকে টুকটাক লোক ঢুকছিল, তাই রান্নাটাও করতে একটু দেরি হয়ে গেল আর কি। আর তারপর এখন কাজ শুরু হয়ে গেছে, পুজোর কাজ, এখন সারাদিনই লোক থাকবে টুকটাক। আর এদিকে দেখো মেয়ে কী করছে, আমি এদিকে কাজ করছি আর ও গোল গোল ঘুরছে, সেটা তো আমি আগে খেয়াল করিনি, ভিডিওটা এডিট করার সময় খেয়াল করলাম আর কি। দিদিকে থ্রেডিং করার সময় আবার দুজন চলে এসছে, তো ওদেরকে বসালাম, বললাম যে দাঁড়াও করে দিয়ে নিই, তারপর তোমাদেরকে করছি আর কি। এখন কিন্তু বেজে গেছে প্রায় 3:45টার মতো। তো এখন ওরা ঢুকলো, তো ওদেরকে করে দিয়ে তারপর খেতে যাব আর কি। আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো সেদিন খেতে খেতে। তো এখন দেখো তারপরে গিয়ে শুধু খেতে বসেছি, তারপর আরেকজন চলে আসলো চুল কাটার জন্য। আর আগে যারা এসেছিলো তারা তো থ্রেডিং করে চলে গেছে, এর জন্য বেশি টাইম লাগেনি। তো উনি আসলো চুল কাটার জন্য, উনি সমানই করবে আর কি চুলটা, তো বেশিক্ষণ লাগবে না। ভাবলাম যে ওনাকে চুলটা কেটে দিয়ে তারপর খাই। এখন বেজে গেছে 5টার মতো, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা লেগে যাবে। তো এর মধ্যে দিদিরাও চলে গেছে আর কি বাড়িতে। দিদি 4টার সময় চলে গেল, 4টা 4:15 এরকমভাবে দিদি চলে গেছে। তো দেখো সব কাজকর্ম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। পরে সন্ধে হয়ে গেছে, মেয়েকে দিয়ে আসলাম টিউশনে। আর এখানে আমি বসে আছি এখন বাড়ির সামনে। বাড়িতে এসে দেখি মা নেই, তো আমরাও গেছিলাম একটু চৌপতিতে, তারপর ওখান থেকে চলে আসলাম আম্মার বাড়িতে। তো আম্মাও এখানে আমাকে ফোন করে ডেকেছিল। আম্মা তো সবসময় ফেসিয়াল করে, তো বললো আজকে একটু ভুরুটা তুলে দিয়ে যা, পরে ফেসিয়াল করব। তো আম্মার ওখানেও আম্মাকে থ্রেডিং করে দিয়ে চলে আসলাম এখন মোমোর দোকানে। মেয়ে বলছিল মোমো খাবে, তাই আর কি মেয়েকে নিয়ে চলে আসলাম মোমোর দোকানে। আর আজকে আমরা মোমো খাইনি, ভাবলাম যে একটু ভেজ চপটা খাই, তো ভেজ চপ নিলাম আর কি আমাদের জন্য। আর বাইরে যতই খাই না কেন, বিকেলে বেরিয়ে গেছিলাম, চা খাওয়াটা হয়নি আর কি, তো বাড়িতে এসে একটু কফি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো মেয়ে খাচ্ছে হচ্ছে লেজ, মেয়ের থেকে চেয়ে দুটো লেজ নিলাম আর ক্রিম বিস্কুট দিয়ে আমি কফি খাচ্ছি। আসলে সন্ধেবেলা চা খাওয়ার অভ্যাস, তো বাইরে গেলে পরে আর চা খাওয়া হয়নি। মার ওখানে গেছিলাম, মা ছিল না বাড়িতে, কেনাকাটা করতে গেছিলো, তো মা বলেছিল বসতে, আমি আর বসিনি, চলে এসেছি মেয়েকে নিয়ে। আর এদিকে দেখো তখন দিদি নিয়ে এসেছিলো মিষ্টি আর স্প্রাইট নিয়ে এসেছিলো, আর গরুর দুধ তো ওদের ওখানে খুব ভালো, তো সেটাও নিয়ে এসেছে, সেটা তো জাল দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখালামই। তো মেয়ে এখন মিষ্টি খাচ্ছে আর কি, মেয়ের জন্য একটা মিষ্টি বেড়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড নাইট।